হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে আমি এখন ডিম পুডিং বসাই দিছি, কেক পুডিং বানাইতে। এই যে তাবাই দিয়ে বসাই দিছি। এই যে আমি আজকে রেডি করতেছি আমার টুনটুনির জন্য কেক পুডিং। সবাই সাথে থাকেন, আমার কেক পুডিংটা কেমন হয় দেখতে হলে সাথে থাকেন। হ্যালো গাইস, এখন আমরা দেখতেছি, ঢাকনাটা একটু সরিয়ে দেখি। ওয়াও, মাশাআল্লাহ, আমার কেক পুডিংগুলা দেখো তো মাম্মাম, একদম ফুলে ডুবো ডুবো হয়েছে। এই যে সবগুলা হয়ে গেছে একদম। দেখেন, আমি টুথপিন দিয়ে দিয়ে দেখতেছি, এগুলো একদম হয়ে গেছে, একদম টুথপিনে একটুও লাগে নাই। মাশাআল্লাহ, একদম ডুবো ডুবো হয়ে গেছে। আমি তারপরও আরেক মিনিট দিয়ে রাখি।
দেখি তো। মাইনাকে দেখা।
তুমি দেখবা?
হ্যাঁ।
এই যে আমার ময়না পাখি এখানে বসে আসছে, এই যে টাইলসের উপরে বসে আছে, দেখবে? দেখো, আসো। ওয়াও, দেখছো?
এটি সাদা।
আম্মু এখন তোমাকে নামিয়ে দিব এগুলা, হ্যাঁ মাম্মা, ঠিক আছে।
Happy birthday, Krishna.
বন্ধুরা, আমি এখন চুলাটা অফ করে দিলাম। এখন দেখি আমার কেক পুডিংটা কেমন হয়েছে। ওয়াও, ওয়াও, খুব সুন্দর হয়েছে। ওয়াও।
আমি কিন্তু লালগুলো নেব।
আচ্ছা, তোমাকে লাল কালারগুলা দিব। আমি সবগুলা প্লেটে নিয়ে নিই।
নিয়ে নাও, নিয়ে নাও, সবগুলো নিয়ে নাও। একটু পিন দেওয়া হয়েছে তো, সেই জন্য। তোমাদের এই পার্পল কালার।
ঠিক আছে।
একটু ফুল দিলে ভালো হতো। মা।
মা।
মাম্মা, তো একটু ফুললে ভালো হতো না?
এই যে আমার পুডিং।
পুডিং।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
পুডিংটা দেখো তো মা। এই যে এগুলা মাম্মাম তোমাকে এখন যে এখান থেকে ইয়ে করে দিই, দাঁড়াও। দেখেন গাইস, এত সুন্দর হয়েছে। আমি এখন ক্যামেরাটা এ করে দিই।
আহা, এই যে, আও গরম। হ্যালো গাইস, এখন টেস্ট করবে আমার সোনা পাখি। দেখি মাম্মা, খেয়ে দেখো তো কেমন হয়েছে, বলো তো বাবা, একটু কেটে। এই যে।
আমার সোনা।
এই যে, গরম মনে হয়, দেখি তো গরম, মাম্মা ফু দি। ভীষণ গরম, একটু একটু ঠান্ডা করে দাঁড়া। মামা, টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
টেস্ট করতেছি।
আমার টুনটুনি আজকে শাড়ি পরছে। বিসমিল্লাহ রহমান রহিম। মাম্মাম, কেমন হয়েছে? দারুণ হয়েছে। মাশাআল্লাহ। Thank you বলো মাকে।
Thank you.
Welcome. Guys, আমার কষ্ট সার্থক, 10 মিনিটে বানিয়ে ফেলছি কেক পুডিং।
মা, আমি কিন্তু বাটিতে খাই।
আচ্ছা, খাও, বাটি থেকে খাও। ঠিক আছে। ও চাচ্ছে যে মানে এই মানে ডাইসগুলাতে বসাইয়ে ওখান থেকে খাওয়ার জন্য। আচ্ছা, মা উঠাই দিচ্ছি। ঠিক আছে গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।